Hello, welcome back to my channel Kabita Music World K M W. বন্ধুরা, আজ আমি আপনাদের সবার সাথে শেয়ার করতে চলেছি একটি নতুন আইটেম। এটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, আমি আগে জানিয়েছি আপনাদের সবাইকে যে একটা ফিল্ম শুটিং চলছে, সেটাতে আমি কাজ করেছি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে। হ্যাঁ, সেটি আজ শুভারম্ভ হবে। আজকের দিনটি হচ্ছিল তেইশ November two thousand twenty three. আচ্ছা বন্ধুরা দেখুন, এটা হচ্ছে শুভারম্ভ দেবা পার্ট ওয়ান, আর এটি পার্ট টু হবে।
শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
এটা হচ্ছে সবে মাত্র পার্ট ওয়ান শুরু।
ওম গঙ্গজমনাজগদাবশোধনসিদ্ধার্জনম
অনেক গ্রামে গঞ্জে গিয়ে গিয়ে এগুলো শ্যুট করা হচ্ছিল।
জ্ঞানপদায় করুণাময় সাগরায় কপুরকুনদ জটাধরায় দারিদ্র দুঃখ দমনায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
ওই যে আপনারা যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মনিটর।
ওম ত্র্যম্বকে যামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামিত্য মোক্ষ্যমামৃতাৎ।
এই যে এই ক্যামেরার মাধ্যমে শটগুলো এত সুন্দর দেখা যায়, কি বলবো,
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এত সুন্দর দেখা যায়।
নমঃ। ওম দুর্গায় নমঃ। ওম শিবায় নমঃ।
আর এই যে ক্ল্যাপটা দেবা ক্ল্যাপ যে ধরেছে সে হচ্ছে এই এই ফিল্মের নায়ক।
ওম বিষ্ণুদেবায় নমঃ। ওম সূর্যদেবায় নমঃ। ওম পঞ্চদেবতায় নমঃ। ওম সর্বদেবতায় নমো নমঃ।
এই
ওম সূর্যকিরণ ওম জবাকুসুম কাচ্য কাচ্যপ্যং মহাদিতিं দান্তারিং সর্বপাপঘ্নপনদ্রশ্মি দিবাকরম এতৎ পাদ্যে ওম শ্রীমদ্ভগবতে শ্রী সূর্যদেবায় নমঃ।
আর এই যে কোট যিনি লাগিয়েছেন ও হচ্ছে এই ফিল্মের ডাইরেক্টর হীরেন্দ্র কুমার সিংহ।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আচ্ছা, কুমারটা আমরা বলি নাই, হিরেন হীরেন্দ্র সিংহ।
অখণ্ড মঙ্গলাকারं ব্যাপ্তং येन চরাচরं তৎপদं দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। जो आदिनाथ भगवान আজ যখন শুভারম্ভ হবে তাই পুরোহিত মন্ত্র পাঠ করে।
যখন শুভারম্ভ হবে তাই পুরোহিত মন্ত্র পাঠ করে। আজকে যে নারিকেল
ওম এতৎ পাদ্যে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
নারিকেল দিয়ে শুভারম্ভ করবে। হ্যাঁ, এই যে
ওম নমো ব্রহ্মণহিতায় গোব্রহ্মণহিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় হরি।
আমার কিন্তু না আজকের এই যে পুরোহিতটাকে আমার খুব ভালো লাগলো, কারণ এত সুন্দর মন্ত্র পাঠ করে।
ওম বিষ্ণুরম তস্য বৈদ্য অগ্রহায়ণ মাস শুক্ল পক্ষে দ্বাদশী তিথৌ ইমে গোত্র হাবি হাবি।
হাবি নিজ নিজ গোত্র মনে করো। নিজ নিজ গোত্র।
সর্বগোত্রস্য সর্বনাম। এতৎ কি নাম? দেব, দেবা না?
দেবা।
দেবা।
আচ্ছা, ফিল্মের নাম হচ্ছে দেবা পার্ট ওয়ান। এটাই হচ্ছে পার্ট ওয়ান। এই ফিল্মটা মানে রিলিজ হবে টু থাউজেন্ড ফোরটিন জানুয়ারি মাসে।
দক্ষিণাখান দিয়া ফুল পয়লা করে ফুল দাও।
এখানে এসেছে দূর দূরান্ত থেকে অনেকেই অভিনয় করতে এসেছেন। সুদূর বাংলাদেশ থেকে একজন এসেছিল, আচ্ছা, নামটা আমি ভুলে গেলাম, যাই হোক, উনি এসেছিল এখানে, একটি পঞ্চায়েত রোলে অভিনয় করেছে। আচ্ছা, এই যে ডাইরেক্টর বাবু নারিকেল ফাটিয়ে শুভারম্ভ করে দিলেন। আজকের এইটা শুভ মুহূর্ত শুরু হলো। আর এখানে একজন বড় ইউটিউবার রয়েছেন, হয়তো আপনাদের সবার জানা আছে, কৃষ্ণকান্ত সিংহ। আর এই যে ক্যামেরাম্যান, ক্যামেরা কিন্তু, ক্যামেরা টিম এসেছিল গুয়াহাটি থেকে, আর মেকআপ আর্টিস্ট গুয়াহাটি থেকে এসেছিল, সবাই টিম। এই যে এখানে অমিত সিনহা। আচ্ছা, এখানে প্রথম শট হচ্ছে। এখানে এই যে আমি, আমি কিন্তু সেই দিন ক্ল্যাপটা ধরেছিলাম। আসলে আজ প্রথম দিন সবাই এক জায়গায় মিলিত হয়েছে। অনেকে এসেছিল কিভাবে ফিল্ম শুট হচ্ছে দেখতে। গ্রামগঞ্জের লোকেরা অনেকেই জমায়েত হয়েছিল। আর আসলে এখানে একটা ছোট হয়েছিল, মানে এই যে খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় টিমের মধ্যে দ্বন্দ্ব হয়েছিল, মানে ঝগড়া হয়েছিল। সেই ঝগড়াটার মানে আলোচনা চক্র কিভাবে মীমাংসা করা যায় সেটি নিয়ে এখানে একটা শুট হয়েছিল। যাই হোক, এখানে অনেকেই পার্টিসিপেন্ট রয়েছে। ওই যে আমি মাথায় ক্যাপ লাগিয়েছি। আর এই হচ্ছে ভিলেন, এই ফিল্মের নাম অমিত সিনহা। আর যে ক্যামেরাম্যান, যিনি ক্যামেরাম্যান রয়েছে চন্দন সাগর।
অনেক মজা হয়েছিল সেই দিন, সম্পূর্ণ অন্যভাবে দেখতে পেলাম। আগেও কিন্তু অনেকবার এদিকে ফিল্ম শট হয়েছে, কিন্তু এভাবে অতি উন্নত ধরনের ক্যামেরার মুখোমুখি হয়নি আমরা কোনো দিন। আমিও রোল অভিনয় করেছি আগে অন্য সিরিয়াল বা অন্য ফিল্ম ইয়েতে, কিন্তু আজকের কিন্তু ক্যামেরা সবগুলো উন্নত ধরনের, বলিউডে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো। এই একটি শট ঢুকে পড়েছে। এটি হলো আমাদের কৃষ্টি সংস্কৃতির একটি ভুলে মানে ঢুকে পড়েছে, এডিট করতে ভুলে হয়েছে এটা। এটি ফিল্ম থেকে সম্পূর্ণ একটি আলাদা পার্ট, কিন্তু এটিও আমাদের কৃষ্টি সংস্কৃতির মধ্যে প্রধান অঙ্গ। এই যে কার্তিক মাসের পুরো এক মাস ধরে আমাদের রাত্রি জাগরণ করে থাকে, সেটার শেষ দিন পালিত হলো। আর দেখুন বন্ধুরা, এটি আরেক অন্য দিনের আরেকটি শর্ট শুটিং হচ্ছিল। এই যে আপনারা দেখুন, এটি হচ্ছে রেলিংয়ের মতো যে দেখতে পাচ্ছ, রেল রেল লাইনের লিকের মতো। হুম, এটাকে কি বলে জানি না, মেশিনটাকে কি বলে জানি না, কিন্তু দেখতে পাবেন আপনারা সম্মুখে কিভাবে এটি দিয়ে শ্যুট করা হয়। মানে ক্যামেরাম্যান হেঁটে হেঁটে শ্যুট করবে না, রেল লাইনের মতো। এই দেখেন বন্ধুরা কীরকম হচ্ছে যে একজনে ওকে নিয়ে আসবে আর ক্যামেরা রোলিং হবে। এত সুন্দর মানে ক্যামেরা ইয়েটা দেখলে বোঝা যাবে। আর ওই যে বসে রয়েছে ক্যামেরা ইয়ে সরি মেকআপ আর্টিস্ট, ও গুয়াহাটি থেকে এসেছিলো, তাদের একসাথে এই যে আমি আর এই যে হচ্ছে ডাইরেক্টর, আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের কাজ করেছিলাম। কিন্তু বন্ধুরা আপনারা তো জানেন জানেন এই কয়দিন কিভাবে আমরা দৌড় দিয়ে দৌড়ঝাঁপটা দিয়ে পড়েছিলাম এই ইউটিউব নিয়ে। তাই আমি বেশ তিন চার দিনের পর আমি এই কাজটা সেরে দিয়েছি অলরেডি, কিন্তু আমি রোল অভিনয়ে রয়েছি, হয়তো শেষে দেখবেন একটি মাত্র সিন রোল অভিনয়ে রয়েছে। এটি হচ্ছে দেবা পার্ট ওয়ানে, কিন্তু দেবা পার্ট টু টু এর মধ্যে অনেক সিন রয়েছে। এটি হলো ফিল্ম ডাইরেক্টরের চেয়ার। আচ্ছা যাই হোক, এটি হচ্ছে মনিটর। হ্যাঁ, এটি দিয়ে যে সিনগুলো করা হয় সেগুলো চেক করা হয়। কি সুন্দর মানে দেখা যাচ্ছে, একদম পরিষ্কার, একদম ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে।
Very good.
এই যে আমি একটা শট হয়েছিল, শটের আগে আমি একটা মানে ভিডিও ক্লিপ রেখে দিলাম।